বিদেশে দুইটা বাঙালি একসাথে কাজ করতে পারে না। যদি চাকরি করে থাকে, কে আগে মুদির কাছে ভালো থাকবে সে চিন্তায় থাকে, আর যদি ব্যবসা করে থাকে, কে আগে কার পকেট ভারী করবে এই ধান্দায় থাকে। আপনি জানেন সৌদি আরবের সবচেয়ে সফল ব্যবসায়ী কারা? সৌদি আরবের সবচেয়ে সফল ব্যবসায়ী কেরালারা, কারণ তাদের ভিতরে একতা আছে, ঐক্যতা আছে, এমনকি তারা জানে কীভাবে ব্যবসা করতে হয়। তারা সবসময় গ্রুপিং ব্যবসা করে। তারা দুই চারজন পাঁচজন মিলে একসাথে ব্যবসা করে এবং এক থেকে দুই, দুই থেকে তিন এভাবে ব্যবসা বাড়াইতে থাকে। কিন্তু বাংলাদেশিরা দুইজন যদি ব্যবসা করে কোনোভাবে, তখন কে চিন্তা করে কার পকেট আগে ভারী করবে। যদি কোনোভাবে কিছু টাকা জমাইতে পারে, তখন বাংলাদেশে বাড়ি করার চিন্তা ভাবনা করে, যেটা কেরালারা একদমই করে না। তারা বাড়ি করার চিন্তা একদমই করে না। তারা প্রয়োজনে বাসা ভাড়া থাকে, তারা টাকা দিয়ে টাকা বানানোর চেষ্টা করে, কিন্তু বাঙালিরা সেটা করতে পারে না। এমনকি বাঙালিরা তো এটাও জানে না কিভাবে একটা ব্যবসায়ী লাইসেন্স নিতে হয়। আরেকটা ব্যাপার হচ্ছে কেরালাদের ব্যবসায়িক সফলতার কারণ তাদের মোস্ট অফ the people তারা এডুকেটেড। তারা মোটামুটি আপনার ইংলিশে ভালোই কথা বলতে পারে। আপনি যদি কয়েকটা কেরালা চিনে থাকেন, দেখবেন যে তারা মোটামুটি ভালোভাবে ইংরেজিতে কথা বলতে পারে। এমনকি তারা দক্ষতা অর্জন করে সৌদি আরব আসে। তারা আমাদের মতো বিনা দক্ষতা এখানে আসে না। তারা মোটামুটি কেউ যে কোনো ভাষা কিংবা কাজের দক্ষতা নিয়ে তারা সৌদি আরব আসে। আর তাদের ইউনিটি অনেক বেশি স্ট্রং, এমনকি তাদের ব্যাকআপ অনেক ভালো। আমাদের যেরকম পিছনে ব্যাকআপ কারো থাকে কারো থাকে না, কিন্তু তাদের বেশিরভাগই ব্যাকআপ অনেক স্ট্রং থাকার কারণে তারা ব্যবসায়িকভাবে সফল হয়ে থাকে। আপনি দেখে থাকবেন বাংলাদেশের অধিকাংশ মানুষ আপনার ব্যাংক থেকে লোন নিয়ে কিন্তু সৌদি আরবে এসে থাকে। তো এক্ষেত্রে তারা যারা ব্যাংক নিয়ে লোন নিয়ে আসে, তারা সবসময় চাকরি করার মনোমানসিকতা থাকে তাদের। তারা যে ব্যবসায় করবে এরকম মন মানসিকতা তাদের আসে না। তারা সবসময় চিন্তা করে আমি মাসে কোনো জায়গায় কাজ করব, কোনো জায়গায় চাকরি করব, মাসের বেতন পাবো, আগে আমি আমার লোন ক্লিয়ার করব, তারপর যে আমি চিন্তা করব যদি ভবিষ্যতে ব্যবসা করা যায় কিনা। কিন্তু কেরালারা আসতে তারা এই দেশে খুব বেশি টাকা প্রয়োজন নাই। সর্বোচ্চ বাংলাদেশি টাকায় 1 থেকে 1.5 লাখ টাকায় তারা খুব সহজে সৌদি আরব আসতে পারে। এই জন্য তারা যে কোনো সময় যে কোনো রিস্ক নিতে পারে, যেটা আমরা বাংলাদেশিরা পারি না। সর্বশেষ কথা হচ্ছে কেরালাদের এই সফলতার পিছনে তাদের ঐক্যতা, তাদের শিক্ষা, তাদের দক্ষতা সব কিছু মিলিয়ে তাদের অগ্রসর তারা নিজেরাই নিয়ে যাচ্ছে, যেটা বাংলাদেশিরা একজন একজনের টেনে নিচে নামার চেষ্টা, একজন একজনকে সাহায্য করার চেষ্টা বাংলাদেশিদের মধ্যে খুব একটা বেশি নাই। আশা করি আপনি মোটামুটি ধারণা পেয়েছেন কেন কেরালারা এত বেশি সফল সৌদি আরবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।